Hello friend, welcome to my YouTube channel. আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে article সম্পর্কে, আর্টিকেলের এ এবং এন এর ব্যবহার বিস্তারিতভাবে বলবো, যাতে তোমাদের সম্পূর্ণ কনফিউশন দূর হয় যে এ এবং এন কোথায় কোথায় বসে বা কার আগে বসে। তো চলো শুরু করা যাক। আমরা আগেই জেনেছি যে ইংরেজিতে 26টি লেটার আছে। এই 26টা লেটারের মধ্যে আমাদের এ, ই, I, O, U, 1, 2, 3, 4, 5, এই পাঁচটাকে বলা হয় vowel. A, E, I, O, U, এই পাঁচটাকে আমরা কি বলবো? ভয়েল। কি বলবো? ভয়েল। এই পাঁচটাকে আমরা বলবো vowel, A, E, I, O, U. তাহলে আমাদের মনে রাখতে হবে যে সাধারণত ইংরেজিতে যেসব ওয়ার্ড ভয়েল দিয়ে শুরু হয় তাদের আগে আমরা এন বসাবো। কি বসাবো? এন। ভয়েল দিয়ে শুরু যেমন হচ্ছে এন এর এন, এন কোথায় বসাবো? তাহলে এন বসাবো যেসব ওয়ার্ড ভয়েল দিয়ে শুরু হয়। ভয়েল দিয়ে কি শুরু হয়? A N T, ant. Ant হচ্ছে একটা ভয়েল, তাই এর আগে আমি কি বসাবো? এন্ট। এই যে ভয়েল আছে এখানে, এই ভয়েলের, তাই আমি এর আগে এন বসাবো, এ এন্ট, এন। তাহলে এন্ট হচ্ছে ভয়েল দিয়ে শুরু হচ্ছে, তাই আমি এন্টের আগে এন বসাবো, এ বসাবো না। এ বসালে এটা ভুল হয়ে যাবে। যেমন তারপরে আছে আপেল। আপেলের এ শুরু হচ্ছে, আপেলের এ শুরু, এ দিয়ে এই এটা হচ্ছে ভয়েল, তাই এর আগে এন বসাবো, এন আপেল। ঠিক এলিফ্যান্টের ই হচ্ছে একটা ভয়েল, ই হচ্ছে কি ভয়েল, তাই এর আগেও এন বসাবো। বোঝা যাচ্ছে? আশা করি তোমরা বুঝতে পারছো। আউল, আউলের ও হচ্ছে একটা ভয়েল, তাই এর আগেও এন বসাবো, an owl, an owl. A owl হবে না, এটা এ আউল হলে এটা ভুল হয়ে যাবে। তারপরে এক্স, এ এক্স ই, এটা হচ্ছে ভয়েল, এটা হচ্ছে ভয়েল, তাই এর আগে কি বসবে? এন বসবে, এর আগে এন বসবে। তারপরে কি দেওয়া আছে? আমব্রেলা। আমব্রেলা এর আগে কি বসবে? এন বসবে, কারণ কেন? ইউটা হচ্ছে ভায়েল দিয়ে শুরু হচ্ছে, আমব্রেলার ইউটা হচ্ছে ভায়েল। আমব্রেলার প্রথম যে অক্ষর, ফার্স্ট যে লেটার, সেটা হচ্ছে ভায়েল দিয়ে শুরু, তাই এন বসবে। বুঝতে পারছো যে কোনো ওয়ার্ডের ফার্স্ট লেটার যদি ভয়েল দিয়ে শুরু হয় তাহলে তাদের ক্ষেত্রে এন বসে। এবং এটা হচ্ছে এন এর সাধারণ ব্যবহার, যে এন ভয়েলের আগে এন বসে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে কিছু কিছু ব্যতিক্রম ওয়ার্ড আছে বা শব্দ আছে যাদের আগে ভয়েল দিয়ে শুরু হলেও তাদের আগে কিন্তু এন না বসে এ বসে। যেমন আমি দেখে নেব সেই সব ওয়ার্ডগুলি। এখানটা তোমরা দেখতে পাচ্ছ যে honourable, honourable man, honourable man হয়। এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে অনারেবল, অনারেবল, এটা উচ্চারণটা এইচ কিন্তু এখানে উচ্চারিত হয় না, অনুচ্চারিত হয়। এইচ, এজের উচ্চারণ কিন্তু হয় না। এইচ অনারেবল, এর উচ্চারণ হচ্ছে অনারেবল, তাই এর আগে N, an honourable, an honourable, বুঝতে পারছো তোমরা? An honourable. তারপরে কি আছে? অনেস্ট, অনেস্ট, অনেস্টের আগে কি বসে? এন বসে। অনেস্ট, অ, এইচ এখানে উচ্চারিত হয় না, তাই এর আগে এন বসে। তারপরে কি আছে? এয়ার, এর উচ্চারণ হবে এয়ার, তাই এর আগে এন বসে। এন এয়ার মানে উত্তরাধিকারী। হোটেল, হোটেল আছে না, এই হোটেলের আগে কিন্তু এন বসে। এন হোটেল হয় অথবা এ দিয়েও হয়, এ হোটেল দিয়েও হয়। এগুলা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এইসব ব্যতিক্রমগুলাই কিন্তু আমাদের পরীক্ষায় বা কোনো কম্পিটিটিভ এক্সামে থাকতে পারে। তারপরে আছে M A, M A, M A এটা একটা ভয়েল শব্দযুক্ত কনসোনেন্ট এম এ, তাই এর আগেও এন বসে, এন এম এ। এগুলা কিন্তু আমাদের পরীক্ষায় থাকতে পারে বন্ধুরা, আমাদেরকে তার জন্য এগুলা বিশেষভাবে মনে রাখতে হবে। এন এম এ এগুলা হচ্ছে ভয়েল শব্দযুক্ত একটা কনসোনেন্ট। এমডি, এটা এর আগেও কি বসবে? এন বসবে। এমবিবিএস, এমবিবিএস কারা লেখে? যারা ডক্টর, তাদের আগে এন বসে, এন এমবিবিএস। তারপর হচ্ছে এমসিএ, এন এমসিএ। তাহলে তোমরা এন এর ব্যবহার বুঝতে পারলে যে সাধারণত ভয়েল দিয়ে যেসব ওয়ার্ড শুরু হয় তাদের আগে এন বসে, কিন্তু কিছু কিছু ব্যতিক্রম শব্দ আছে, ওয়ার্ড আছে যাদের ভয়েল দিয়ে প্রথম অক্ষর ভয়েল দিয়ে শুরু হলেও যাদের আগে এন না এ না বসে এ দিয়ে, এন দিয়ে কিন্তু কিছু কিছু ইংরেজিতে ওয়ার্ডস আছে যাদের ফার্স্ট লেটার ভয়েল দিয়ে শুরু না হয়ে কনসোনেন্ট দিয়ে শুরু হয়, তাদের আগে এন বসে। তাহলে আমি তোমাদেরকে বোঝাতে পারলাম যে এন এর ব্যবহার কোথায় কোথায় হয়। তারপরে দেখে নেওয়া যাক এ কোথায় কোথায় বসে বা কার কার আগে এ বসে। চলো, এবার তোমরা দেখতে পাচ্ছ যে B, C, D, F, F, G, A, J, K, L, M, N, P, Q, R, S, T, V, W, X, Y, Z। এই যে এখানে কিন্তু A, E, I, O, U এই পাঁচটা লেটার নেই, তাই এইগুলাকে বলা হয় কনসোনেন্ট, এইগুলাকে বলা হয় কনসোনেন্ট। তাহলে যেসব ওয়ার্ডের প্রথম লেটার বা ফার্স্ট লেটার কনসোনেন্ট দিয়ে শুরু হয়, সেসব ওয়ার্ডের আগে এ বসে, সেসব ওয়ার্ডের আগে এ বসে। যেমন আমি উদাহরণ দিয়ে দেখাই। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, man, man, M A N, man, ম্যানের ফার্স্ট যে লেটার এম দিয়ে শুরু, এটা হচ্ছে একটা কনসোনেন্ট, এটা কিন্তু ভয়েল না, তাই এর আগে এ বসে, এ ম্যান। তারপরে দেখো ডগ, এ ম্যান হচ্ছে একটি লোক, ডগ, এবার ডগ হচ্ছে কুকুর, এ ডগ, এ ডগ কেন? কারণ ডগের যে প্রথম যে ফার্স্ট লেটার যেটা আছে সেটা হচ্ছে কনসোনেন্ট, তাই ডগের আগে এ বসে। তারপর হচ্ছে টিচার, টিচারের টি হচ্ছে ফার্স্ট লেটার কনসোনেন্ট, তাই এর আগে এ বসে। টিচারের আগে কি বসে? এ বসে। এই যে টিটা, এটা হচ্ছে কনসোনেন্ট। তারপরে পেন, পেন, PEN, পেনের আগে কি বসে? এ বসে, এ পেন, একটি কলম। তারপরে ক্যাট, ক্যাটের এটা হবে এ, CAT, cat, সিটা হচ্ছে কনসোনেন্ট। তারপরে হচ্ছে ওমেন, ওমেনের এ হচ্ছে এ বসবে, ওমেনের ডাব্লুটা হচ্ছে কনসোনেন্ট, তাই এর আগে এ বসে। তাহলে তোমরা আশা করি এ এর সাধারণ ব্যবহার বুঝতে পারছো। তারপরে এন এর মতো এ এরও ব্যতিক্রম কিছু ওয়ার্ড আছে, সেই ব্যতিক্রম ওয়ার্ডগুলি তোমাদেরকে মনে রাখতে হবে এবং সেইগুলি আমাদের পরীক্ষায় থাকতে পারে। সেই ব্যতিক্রম ওয়ার্ডগুলি চলো দেখে নেওয়া যাক। ইংরেজিতে যেসব word YU, YU, you এর মতো উচ্চারিত হয় তাদের আগে এন না বসে এ বসে, তাদের আগে এন না বসে এ বসে। যেমন ইউনিট, ইউনিট you আছে এখানে, ইউটা তো ভোয়েল, ভোয়েলের আগে আমরা কি জানি এন বসে, কিন্তু এখানে এন বসবে না, এখানে এ ইউনিট হবে, এখানে এ বসে যাবে। আমরা জানি যে ইউ এর আগে এন বসে, যেহেতু ইউটা হচ্ছে ভোয়েল, ভোয়েলের আগে এন বসাতে হয়, কিন্তু এখানে ইউ এর আগে এ বসে। কেন এ ইউনিট? কারণ ইউনিটের উচ্চারণ ওয়াই ইউ এর মতো উচ্চারিত হয়, ইউ এর মতো উচ্চারিত হয়। তারপরে আছে ইউজফুল, ইউজফুলের এখানেও ইউজফুল উচ্চারণটা ওয়াই ইউ এর মতো উচ্চারিত হয়, তাই এর আগে এ বসে, এ ইউজফুল। তোমরা বুঝতে পারছো? তারপরে আছে ইউনিয়ন, ইউনিয়ন এর আগেও কি বসে? এ বসে, এ ইউনিয়ন, কারণ এর উচ্চারণটা ইউ এর মতো হয়, কিন্তু এর আগে এন বসবে না, এন বসালে এটা ভুল হয়ে যাবে। তারপরে এ ইউ এন ও, এর আগেও এ বসে। তারপরে আছে ইউরোপিয়ান, এর আগেও এ বসে, এ ইউরোপিয়ান। তারপরে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির আগে আমাদের এ বসাতে হয়, এন বসালে ভুল হয়ে যায়। কেন? কারণটা হচ্ছে এর উচ্চারণ ওয়াই এর মতো হয়, ইউ এর মতো হয়। এগুলা কিন্তু ভয়েল দিয়ে শুরু হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ইউ, এখানে ইউ, এটা ই, এটা ইউ, এটা ইউ, এটা ইউ, এগুলা সবগুলা হচ্ছে কি ভয়েল। শুরু হচ্ছে ভয়েল দিয়ে ঠিকই, কিন্তু তা সত্ত্বেও এর আগে এ বসে, এন কিন্তু বসাতে হবে না এখানে, এন বসালে কিন্তু এটা ভুল হয়ে যাবে। এগুলা কিন্তু ওয়ার্ড আমাদেরকে মনে রাখতে হবে, এই ওয়ার্ডগুলাই কিন্তু আমাদের পরীক্ষায় থাকতে পারে। তারপরে আরো কিছু কিছু ওয়ার্ড আছে, আমি তোমাদেরকে দেখাবো সেই ওয়ার্ডগুলি। তোমরা এখানে দেখো কিছু কিছু ওয়ার্ড আছে যাদের উচ্চারণ ওয়ার মতো হয়, ও আ, ও ওয়া, ও ডাব্লিউ এ, ওয়া, এই ওয়ার মতো হয়, তাদের আগেও কিন্তু আমাদেরকে এন না বসে এ ব্যবহার করা হয়। A one rupee note, একটি 1 টাকার নোট। এখানে কিন্তু ওটা ভয়েল দিয়ে শুরু হচ্ছে, ওটা হচ্ছে ভয়েল, এই ওয়ানের ওটা হচ্ছে ভয়েল, ও ফার্স্ট লেটার, তাই এর আগে এন ব্যবহার হয়। আমরা এটা জানি যে ভয়েলের আগে এন বসে, কিন্তু এখানে এন না বসে এ বসবে। এ ওয়ান রুপি নোট, একটি 1 টাকা নোট। তারপরে দেখো ওয়ান আইড ম্যান মানে এক চোখা ব্যক্তি, তাহলে এর আগে কি বসবে? এ ওয়ান আইড ম্যান মানে একটি এক চোখা লোক। তাহলে ওটা কি? ওটা হচ্ছে ভয়েল, তাই এর আগে কিন্তু এ বসে, এখানে কিন্তু এন বসবে না। তারপরে দেখো ওয়ান, ওয়ানের আগে কি বসে? এ। ওটা ভয়েল দিয়ে শুরু হলেও কিন্তু এর আগে এ বসে, এন কিন্তু হবে না। তাহলে তোমরা এ এবং এন এর ব্যতিক্রম, ওয়ানের আগে কি বসে? এ বসে। ওয়ার্ডগুলি জানতে পারলে এই ভিডিওতে। তাহলে ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট শেয়ার করবে এবং ভিডিওটি যদি তোমার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি আমার অবশ্যই সাবস্ক্রাইব করবা। তাহলে আজকের এই ভিডিওটি এখানেই, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। See you, tata, bye bye.